ভাই ব্রাদার, ঈদে সালামি পাইছেন না? ঈদে তো সালামি দিছে দাদা দাদি, নানা নানি, বড় ভাই, মামা, খালু, হ্যাঁ দুলা ভাই, সালামি তো দিছে। পঞ্চাশ টাকা দিছে, একশো টাকা দিছে, পাঁচশো টাকা দিছে, এক হাজার টাকা দিছে। সালামি তো ঈদের মধ্যে অবশ্যই দিছে, দিছে না? অবশ্যই দিছে। কিন্তু ওই সালামির টাকাগুলা মানি ব্যাগের রাইখা, হ্যাঁ টাকাগুলা পচাইতেছেন, টাকাগুলো খরচ করবেন, জায়গা পাইতেছেন না। ভাই কিন্তু আজকে আপনাদেরকে এই টাকাগুলো খরচ করার জন্য অবশ্যই একটা রাস্তার জায়গা দেখাই দিব। কি করবেন, একবার নিজের পাড়ার নিচে তাকায় দেখেন তো, নিজের যে পাড়া আছে এই পাড়ার নিচে তাকায় দেখেন আপনার যে জুতাটা আছে এই জুতাটা কি আসলে পুরানো হয়ে গেছে কিনা। যদি পুরানো হয়ে যা তাহলে কি করবেন, এই যে ভাইয়ের কাছে জুতার আইটেমের শেষ নাই। ভাইয়ের কাছ থেকে কি জুতা নিবেন? হ্যাঁ ভাইয়ের কাছ থেকে কি জুতা নিবেন? সালামির টাকা দিয়ে খালি একবার বলেন, সালামির টাকা দিয়ে কি জুতা নিবেন? ক্যাজুয়াল ফুল শু আছে, ক্যাজুয়াল ফুল শু, লোফার আছে, হ্যাঁ লোফার আছে। এই যে লোফারের ডিজাইন বর্তমানে একটা ডিজাইন না, চারটা ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে। তো ডিসপ্লেতে মাল শো করা কম। হ্যাঁ এই যে হাফ ক্যাজুয়াল হাফ, এই যে একটা, এই যে একটা, এগুলো আবার সব সাইজ নাই। এই যে ক্যাজুয়াল হাফ আর একটা আছে, এগুলো একটু হাই কোয়ালিটি। হ্যাঁ নাগিন স্যান্ডেল। বাইরে আমার কাছে জুতার কালেকশনের শেষ নাই। আমি মনে করেন কি জুতা এগুলা নিজে ফ্যাক্টরি থেকে তৈরি করি, তৈরি করে তারপর বিক্রি করি। ইতিমধ্যে জুতা অনেক শেষ হয়ে গেছিল, তারপর আবার এই সেম ডিজাইনের ভিতরে আবার জুতা নিয়ে আসছি। তো মেন কথা হচ্ছে কি, এখন আর নতুন কালেকশন তৈরি করব না। হ্যাঁ দেখতেছি যে কালেকশন গুলো রানিং, ওই কালেকশন গুলাই আবার নতুন করে এই আপনার যে সাইজ শেষ হয়ে গেছে ওই সাইজ আবার আনতেছি। এগুলো হচ্ছে সাইকেল শু। হ্যাঁ জুতা যেটাই লাগবে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, ঠিক আছে, ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা সরাসরি মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার ইউটিউব পার্সোনাল অ্যাকাউন্টে ভিডিওটা আপলোড দেবো, ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন, আমি উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ঠিক আছে তারপরে বাইরের কাছ থেকে জুতা নিতে পারেন। এখানে কিন্তু যদি ঈদের সালামির টাকা দিয়ে বাইরের কাছ থেকে জুতা নেন, হ্যাঁ তাইলে মনে করেন কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, সাথে একটা ডিসকাউন্ট থাকবো, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবো, জুতার রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট থাকবো, ডেলিভারি চার্জ ফ্রি। দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে নেন, ঠিক আছে? কারণ এই সালামির টাকা বেশি দিন থাকে নাই, সালামির টাকা হাতে বেশি থাকলে দেখা গেছে আমরা খারাপ রাস্তায় দেখে, খারাপ রাস্তা না যায় ভালো রাস্তায় এটা খরচ করার চিন্তাধারা করেন, ঠিক আছে? জুতাটা পায়ে দিয়ে আসবেন, মানুষের দিকে করবো না যে ভাই আইতাছে। দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি। আসসালামু আলাইকুম।